জনগণ চিনবে ও লিটারেলি দেশটাকে ডিস্ট্রয় করে ফেলেছে জনগণ চিনবে ওর বাবা আর মেয়ে মেয়ে তো শিকটে মানে অনেক বছর মানে জোর জবরদস্তি করে এত বছর থেকে আচ্ছা ফাইনালি কালাম আপনি কি ভোট দেবেন আগামী নির্বাচনে জি আমি এই যে এনআইডি আমার আছে এই দুজনের লাইন দেশে জি আমি আমার আমার এক মাবাতো ভাইকে বললাম এই যে গত 5 তারিখে ওয়াজ দ্য লাস্ট ডেট ডেডলাইন আমি বললাম যে ভাই আমার এনআইডি দিয়ে আমাকে একটু এনরোল করেন তো ইনশাআল্লাহ 12ই ফেব্রুয়ারি আমি ভোট দেবো ইনশাআল্লাহ অনলাইন আর কি ইনশাআল্লাহ আচ্ছা আমি কি এক প্রশ্ন জিজ্ঞেস করতে পারি মানে যদিও এটা খুব এটা জিজ্ঞেস করাটা ঠিক হবে কি না আপনি জেনারেল উত্তর দেন আমরা তো দেখতে পাচ্ছি যে দুই দুইটা প্রধান প্রতিদ্বন্দ্বী দল একটা হচ্ছে একদিকে এনসিপি ছাত্ররা তার সাথে জামাত এবি পার্টি মিলে একটা জোট হয়েছে যাকে বলা হচ্ছে যে ডেমোক্রেটিক আগ্রাসন বিরোধী ফ্রন্ট আর বিএনপি এবং তার সাথে সমমনা দলগুলো আমি কি জিজ্ঞেস করতে পারি আপনি যদি ভোট দেন কাদেরকে ভোট দেবেন আপনি জিজ্ঞেস করছেন আমি আই ওয়াজ রেডি টু আনসার বিফোর ভালো আপনি আমি আমি দিলে আমি আগেও ভোট দিতে পেরেছি চান্স পেয়েছিলাম আমি জামাতে ইসলামকে দিয়েছিলাম আর এখন আমি ভোট দিলে জামাতে ইসলামের যেসব মানে হ্যাঁ যাদেরকে মানে ওদের জামাতে ইসলামের যে আপনার আমির ছিলেন আহ ইয়ে আপনার নিজামী সাহেব ওনার ছেলে ব্যারিস্টার জি ব্যারিস্টার নাজিব এদেরকে এদের ছোট ছোট দেখেছি ওর মা আমাদের কোরআন ক্লাস করতেন তো আমি দিলে এদেরকে দেবো কেন বলতে পারবো কেন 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 ভোট দেবো কেন ভোট দেবো আমি আপনাকে বলি আমি মনে করি যে দেশে যা যারা সত্যিকারের আল্লাহকে বিশ্বাস করেন ওরা দেশে যদি মানুষের কে ওদের হক বেসিক যেটা রাইট ফুড শেল্টার অ্যান্ড ক্লোদিং এটা যদি এনসিওর করতে চায় তাহলে মানে একজন একটা এমন একটা পার্টি আসার দরকার যারা যারা আল্লাহকে বিশ্বাস করে ওরা মুত্তাকি ওরা আল্লাহ কনশাস ওরা কোন করাপশন বা এগুలు করবে না এই জন্য আই উড লাইক টু জামাতকে আমি সাপোর্ট করব এন্ড আই थिंक অনেকে তো বলতে পারে অনেকে তো বলতেই পারে যে আপনার হাজবেন্ড একজন খুবই নামকরা মুক্তিযোদ্ধা ছিলেন এবং এই মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল জামাত ইসলাম সেই জামাত ইসলামকে কেন আপনি ভোট দিবেন আমি আপনাকে বলবো মুক্তিযুদ্ধের বিরোধিতা তো ইউ নো বেটার দ্য হিস্ট্রি এদেরকে তো রাজাকার টার্ম দিয়ে হ্যাঁ ওদের মেলাইন করে ওদেরকে তো এগুলো করেছে বাট ও দে ডি ওয়ান্ট পাকিস্তান টু বি ডিভাইডেড বিকজ ওরা ইউ নো ওরা অ্যাজ আ মুসলিম ইট ভাজ অ্যা আমরা একটা উই ভি স্ট্রং ইউনাইটেডলি উই ভি স্ট্রং অ্যাজ আ পা এজ পাকিস্তান সেটার জন্য ওনাকে গোলাম আজম চাচাকে রাজাকার বলে তো এখনো জামাত চাইছে আমি জাস্ট আপনাকে যতটুকু আমার নলেজ আছে আমি অনেক সময় ক্যাচ আপ উইথ নট নিউজ আমি যতটুকু চাই যে জামাত এই যে কয়েকটা দেশ আমি ওদের নাম নেবো না ওরা ওরা আমাদের আমাদের পলিসি ডিকটেট করতে চায় ওরা তো জামাত মনে করে যে ইটস নেশন আমরা আমাদের দেশ আমরা চেষ্টা করব আল্লাহ পছন্দ করেন রাজি হন ওইভাবে চালাতে দিস ইট ইজ যে জামাতি যেন আসে এটাই তবে আল্লাহ ভালো জানেন কি হবে দিস ইজ ওয়ান পার্টি আই ট্রাস্ট আমি যদি বাকিরা আসে এভরি বডি আ রাইট অনেক ভালো লোক আছে অন্য পার্টিতে আপনি তো আপনি তো বললেন আপনি কাকে ভোট দেবেন যেহেতু আপনার সাথে একটা হিস্টোরিক রিলেশন আছে ধরেন আন্দা হাফিজের রিলেশন আছে আন্দা হাফিজ আগস্টে একটা ঘটনা ঘটতে যাচ্ছে এবং সেই ঘটনাটা সফল হবে এইটা আপনার মাধ্যমেই তিনি কর্নেল ফারুককে বার্তাটা পাঠিয়েছিলেন তো আমরা যদি মনে করি আর কি আপনার কাছ থেকে যদি আমরা শুনতে চাই যে আপনি কি দেখেন আগামী নির্বাচনে কারা জিতে ক্ষমতা বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে আমরা একটা একটা ধরেন লাইন টানলাম আন্দা হাফিজের থেকে আজকে পর্যন্ত আন্দ্রা হাফিজের সেই উত্তরাধিকার নিয়ে আপনি কি আজকে প্রেডিক্ট করতে পারেন যে কারা ক্ষমতা আসতে পারে বাংলাদেশে আমি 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 আসলে এখন প্রেডিক্ট ডু আই নো খুব আনরিস চলছে ইলেকশনটা ভালোভাবে হয়ে গেলে তো ভালো তবে আপনাকে যেতে বললাম উই লাইক সাম সিনসিয়ার মানে কি বলবো আপনার কোনো মনে অনেকে থাকে না যে আমার মনে হচ্ছে এটা হতে পারে এরকম কি মনে হচ্ছে আপনার কোনো সেন্স হচ্ছে যে এইটা হতে পারে ক্ষমতা এরা আসতে পারে আমার মনে হচ্ছে যেমন ধরেন আমরা আমি মনে করতাম সব সময় যে হাসিনা থাকবে না হাসিনা করবেই হ্যাঁ এটা আমার খুব স্ট্রং বিলিফ ছিল হ্যাঁ কিভাবে পড়বে কি কোন প্রসেসে পড়বে সেটা আমি হয়তো পুরোটা জানতাম না ওটা বুঝতে পারিনি এটা কেউই জানতো না কিন্তু পড়েছে তো সেই রকম ধরেন আমার একটা স্ট্রং বিলিভ আছে যে এই নির্বাচনে কি হতে পারে আমার একটা স্ট্রং বিলিভ আছে আমি এটা বলছি না আমাকে আমি আমি অনেক আগে থেকে আমি অনেক আগে থেকেই বলা শুরু করেছি অনেক আগে থেকে এটা হয়তো অনেকেই খেয়াল করেছে আমি আমার এপিসোডেও বলেছি যে আই ডোন্ট সি যে বিএনপি ক্ষমতায় আসছে আমি এটা দেখি না এবং আমার এখন আমি অনেকটাই নিশ্চিত যে সম্ভবত বিএনপি আগামী ক্ষমতা অনেকে মনে করতে পারে কিন্তু আগামীর ক্ষমতায় বিএনপি যদি ভোট ফেয়ার হয় তাহলে কোনো চান্স নেই বিএনপির ক্ষমতায় আসে এটা আমার ধারণা I think that maybe represents a sentiment of Dhaka, Bangladesh. Is that, any mm. manush China? And the corruption repeat whatever the party is, whether it's BMP or Amli, mm. and Bangladesh citizens they, they they exploit them for their own purposes. That nobody wants this, and and I think the common people are going to vote with that. দেশ আমার আমারও মনে হয় যে মানে তরুণ সম্প্রদায় তরুণ সম্প্রদায়ে তো অবশ্যই বিএনপির সাথে নাই এটা তো আমরা দেখতেই পাচ্ছি নির্বাচনগুলোতে বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোতে এবং সাধারণ মানুষও তারা তারা তো দেখেছে দুটো দলকেই দেখেছে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এদের শাসন দেখেছে এখন তারা সম্ভবত নতুন কোন শক্তিকে চায় একটু ট্রাই করে দেখতে চায় যে আসলে দেখি তারা যেটা বলছে সেটা তারা ডেলিভার করতে পারে কিনা আর তার পাশাপাশি এটাও আছে হ্যাঁ সেই জন্যই আমার মনে হয় যে এই জোটটাই আহ আগামী নির্বাচনে বেশ ভালো ফল করবে এবং সংখ্যাগরিষ্ঠ আপনার দেখেন আমাদের দেশবাসী এখন ওদেরকে আর ইয়ে করা যাবে না ওরা জেগে উঠেছে বুঝেছেন ওরা মানে ওদেরকে তুমি বছরের পর বছর ওদেরকে ভোট দিতে ইউল এলার্নম নট টু ভোট উইচ হ্যাপেন স্টুডেন্ট ওরা বলছে আমরা গত পনেরো বছর আমরা ভোট দিতে পারিনি আমরা হোয়াট is হ্যাপনিং তো দেশ সাত দর্শের খিদমত করবে আমাদের দেশটাকে উন্নত করবে উই উড লাইক মিলেমিশে করো তোমরা তোমাদের দেশটাকে করো তোমরা দ্যাট ইস হোয়াট ওর আব্বা চেয়েছিল যে মানে ও সবসময় এটা মনে করতো আই আস্ট যে একটু রিমাইন্ড করে দিও যে আমাদের বাংলাদেশ পপুলেশন নিয়ে মানুষে অনেক সময় বলতো যে এত ছোট কান্ট্রি পুরো কান্ট্রি এত পপুলেটেড তো ওর আব্বা বরাবরই ভাবতো যে দিস পপুলেশন ইজ এন অ্যাসেড দিস ম্যান পাওয়ার আমরা এদেরকে দিয়ে আমরা পুরো দেশটা গড়তে পারবো আর এটা একদিন সোনার বাংলাদেশ হবে এটা খুব প্রসপারেস একটা কান্ট্রি অফ বাউন্ডারি একসময় মানে ওই সোনার বাংলা তো বলতো ওইটা ছাড়াও বাংলা একসময় সময় আহ মানে আহ বা বাংলা বাংলা এইটাও আমাকে বাংলা জি সুবে বাংলা জি জি সুভে বাংলা জি জি একটা আর ও এটাও ভাবতো যে আমরা গ্রেটার বেঙ্গল এটা ইউজ টু ও ফার্স্ট সাইড এর হ্যাঁ ন্যাশনাল সার্ভিস তো ও বলতো যে আমি চাই যে আমাদের পুরো বাংলাদেশে ন্যাশনাল সার্ভিস হবে কম্পালসারি যে টু ইয়ার্স আঠারো বছর পরে দে উইল সার্ভ দ্য কান্ট্রি ওরা যারা নিরক্ষর ওদেরকে লিটারেসি দেবে ওরাই আমাদের দেশটা ঘুরবে দিস ইয়ং জেনারেশন